আমি মনে করি সংসারে মাসকাবারির বাজারটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এক তারিখ দু তারিখে বলে না, আগের দিন যদি চলে আসে না, একটা নিশ্চিন্ত থাকে। যেমন ময়দা, শুকনো লঙ্কা, জিরে, ধনে মরিচ, ভিমবার, সার্ফ, সাবান, মটর ডাল, এ টু জেড আমার মাসকাবারি বাজার কিন্তু লেখা কমপ্লিট হয়ে গেল। এবার আমি কি করব? এবার আপনারা ভাবছেন মাইনে তো পেতে দু তারিখ তিন তারিখ, তাহলে কোথা থেকে নিলাম? কোথা থেকে নিলাম বলুন তো? যেটা মাসে জমিয়েছিলাম সেখান থেকে নিয়ে কিনলাম।
Morning friends, welcome back to my channel Soma daily ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। আমার ইউটিউব ফ্যামিলি সবাই কেমন আছো? সকালবেলা কেমন যাচ্ছে তোমাদের? স্টার্ট হয়ে গেছে সকাল, সকাল হ্যাঁ সকালই এখন আছে, এখন বাজে হচ্ছে নটা। দেখলে তো আমি সমস্ত কিছু বাজারের হিসাব করলাম, যেহেতু কালকে এক তারিখ, এবার এক তারিখ আছে, সবারই ঘরে মাসকাবারি বাজার আসবে কম বেশি করে, সবার একটা টেনশন থাকবে, লেখা থাকবে, পত্র থাকবে, খাতা থাকবে, মাইনে আসবে, কিভাবে চলবে, মানে পাঁচটা দিন সবার ঘরে একটা ব্যস্ততার লাইফ, ঠিক আছে? তো এখন হচ্ছে যাব নিচে, বাজারও করব, মাসকাবারি বাজারে স্লিপটা দেব। আমার হাজবেন্ড যখন রাত্রিবেলা আসবে তখন হচ্ছে ও সমস্ত কিছু নিয়ে উঠবে। আর এখন যে ছোট ছোট জিনিস যদি আমি পারি তো আমি নিয়ে উঠে যাব। এরপর তো নিয়ে চলে এসছে, অনেকক্ষণ আগেই চলে এসছে, সেটা প্রায় হচ্ছে আধ ঘন্টা হয়ে গেছে নিয়ে এসছে। আর বাবা ফোন করেছিল, বাবার সাথে কথা বলছিলাম, অনেকক্ষণ ধরেই কথা বলছিলাম। বাবা বাইরে বেরিয়েছে, সকালবেলা হলে বাবা ফোন করে, যেহেতু একা থাকে, একটা রেসপন্সিবিলিটি থাকে, আমারও থাকে, বাবার দিক থেকেও থাকে। কারণ মা আমাকে ফোন করতো, সকাল হলেই মা আমাকে ফোন করতো, সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাবা আমাকে ফোন করে, আর আমি মাকে ফোন করতাম, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার বাবাকে করতেই হবে সকালবেলা। তো সকাল আর রাত্রিবেলাটা ফোন করাই হয়। আর আমি টিফিন খাবো, আমি তো খাইনি সকাল থেকে, কিচ্ছু খাইনি, জাস্ট হচ্ছে চা খেয়েছি, একটা পাউরুটি খেয়েছিলাম, তো সেটা খেয়ে একটু প্রবলেম ক্রিয়েট হয়ে গেল। আর ভাবলাম কি খাই, চলো তোমাদেরকে দেখাই। এই যে আমি নিয়ে চলে এসেছি, এই যে আমার হচ্ছে ব্রেকফাস্ট, একটু টক দই আছে, এটা টক দই না মিষ্টি দই আছে, শসা আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, এটা আমি খাবো এখন। আর এইদিকে আমি বসিয়েছি, এইদিকে আমি বসিয়ে দিয়েছি প্রেশারে একটা ডিম সেদ্ধ, ঠিক আছে? আর এই যে মাসকাবারি বাজার এসছে, সমস্ত কিছু দেখাবো তোমাদেরকে। জাস্ট হচ্ছে টেন মিনিটসের মধ্যে কি টোয়েন্টি মিনিটসের মধ্যে আমি একটু টিফিনটা করে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? চলো আমি টিফিনটা করে নিই তাড়াতাড়ি করে। আর ঘড়ির কাঁটা ঘুরতে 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 বেশ ভালো হয়েছে। এই যে দেখো ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে সাড়ে দশটা হয়ে গেছে। সাড়ে দশটার মধ্যে আমি যদি এখন খেতে খেতে যদি আমার এগারোটা বেজে যায় তাহলে প্রবলেম হয়ে যায়। আগে খাওয়া করো, তারপর কাজ করো, পেটে না দিলে কাজ হবে না, এটা কিন্তু সত্যিকারের কথা, তাই না বলো তোমরা? তো তোমরা খেয়ে নিয়েছো নিশ্চয়ই, আমাকে কমেন্ট করে বলবে তোমরা ব্রেকফাস্ট কখন করো, সকালে কটার মধ্যে করো, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে।
এবার হচ্ছে টিফিন টিফিন করা হয়ে গেছে। এখন বাজে পনেরো এগারোটা বেজে গেছে, পনেরো এগারোটা। তখন মনে হয় লাস্ট তোমাদের সাথে কথা বলেছি মনে হয় সাড়ে দশটা হবে। তো এখন মাসকাবারি বাজারগুলো কি নিয়ে এসছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আশা করি তোমাদের স্লিপটা আমি আগেই দেখিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে আমি জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর মেয়ে তো স্কুলে গেছে, এখনো আসেনি। তো চলো ঝট করে তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, কেন আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই যে ক্যামেরাটা ধরবে, আমি তোমাদেরকে দেখাতে পারবো ধরে ধরে। তো ওই ব্যাক ক্যামেরা করে একটু একটু করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখানে বার করি এই ব্যাগটা থেকে কি আছে। এটা হচ্ছে চারটে কি ধূপকাঠি, মর্টিনের ওই ধূপকাঠি। আচ্ছা, এখানে হচ্ছে চায়ের দুধ, এটা হচ্ছে কলগেট বড়। আচ্ছা, তারপর আছে এখানে একটা গোটা মর্টিনের বাক্স, এটা একটা ছাতু, আর এইদিকে হচ্ছে তিনটে সাবান। তারপর হচ্ছে দাঁড়াও, আচ্ছা আমি ডান আমি বাঁ হাতেই দেখাচ্ছি, ঠিক আছে, যেহেতু মাসকাবারি বাজার বাঁ হাত ছুটছি, আমি ডান হাতে ভিডিওটা করছি বলে তাই। এটা হচ্ছে গরম মশলার পাতা, আর এই যে এই চা পাতাটা আমরা খাই, তিনশো চা পাতা আছে, দেখো এই যে এইটা খাই, এটা তিনশো মনে হয় পনেরো টাকা তো তিরিশ, তিনশো মনে হয় নব্বই টাকা নেয়। আচ্ছা, এতে কি আছে? এতে হচ্ছে শুকনো লঙ্কা। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আদা রসুনের একটা পাতা, এটা রান্নার জন্যই লাগবে, ওইখানে রেখে দিই। তারপর এখানে মনে হয় এটা আছে, এটা আছে মনে হচ্ছে, দেখি কি আছে, এটা ওই পাঁচফোড়ন আছে, এটা পাঁচফোড়ন, এটা হচ্ছে ধনে গোলমরিচ, এটা হচ্ছে জিরে। আচ্ছা, এইখানে আছে চারটে সার্ফ। আচ্ছা, তারপরে এটা মনে হচ্ছে ছোলার ডাল আড়াইশো, এটা মটর ডাল আড়াইশো। আচ্ছা, এখানে আছে দুটো বিমবার। আচ্ছা, ছোলার ডাল মটর ডালটা বলি, আমার বাজেটটা আপনারা দেখতে পান যে মুসুর ডাল হয়েছে, আর কোনো সময় ডাল দিয়ে মাংস কোনো সময় লেগে যায়, তখন কিন্তু সেই আলটিমেটলি সেই টাকাটাই কিন্তু পরে লাগে, ঠিক আছে। ওই জন্য একেবারে মাসকাবারি বাজারে তুলেছি, যেহেতু আমি ওই সপ্তাহে মানে ওই মাসটা আমি প্রতিটা সপ্তাহে সপ্তাহে আমি বাজার করেছি, দেখেছি যে কত টাকা বেরোচ্ছে। অনেক সময় মাসেরও কিনছেন, আবার দেখবেন পরে বেরোয়, কিন্তু আপনারা যদি সপ্তাহে সপ্তাহে বাজার করেন দেখবেন আপনার সারা মাসে কত টাকা বাজেটের মধ্যে হচ্ছে। তো সেই হিসাবে কিন্তু আমি এই দুটো ডাল আবার এক কিলো, মানে ধরতে গেলে আমার দেড় কেজি ডাল তোলা হয়েছে। এখন এবার এটাকে নিজের উপর ডিপেন্ড থাকবে যে এটা কত দিনে চলবে আর কত দিনে চলবে না।
মানে কতদিনে চালানো যা যেতে পারে আর কতদিনে চালানো যেতে পারে না। আচ্ছা, এখানে আছে এটা লঙ্কার গুঁড়ো একশো আছে, আচ্ছা জিরের গুঁড়ো পঞ্চাশ, আর হচ্ছে এইখানে মনে হয় এটা হচ্ছে গোলমরিচ আছে। আর এই যে তিনটে দুধের দুধের পাতা দেখছেন, যেহেতু আপনারা ভাববেন এইটা তোলা হয়েছে, এটা পাঁচশো, তারপরে লাস্টে তিরিশ থেকে চল্লিশ টাকা দুধ আসে, ঠিক আছে? তো সেইটা তার জন্য আগে থেকে তোলা হয়ে গেল, কেন পরে যখন ঘুচঘুচ করে টাকাগুলো বেরোয়, আমরা যখন মাসকাবারি বাজার করার পর যখন টাকাগুলো বেরোয় তখন কিন্তু জমানোর টাকার থেকে বেরিয়ে যায়। একেবারে বাজার আসবে, এবার যেটা থাকবে তাতে সারা মাস চলবে। আর এইতে মনে হয় হলুদ আছে, এই যে একশো হলুদ, একশো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো পঞ্চাশ, এই ব্যাগটা হয়ে গেল। এবার হচ্ছে এখানে আছে চারটে রিফাইন তেল, কারণ আমার সাড়ে তিন কেজি তেল তিন কেজি তুলি, তারপর পাঁচশো আরও তুলতে হয়, এতে প্রবলেম হয়, ওই জন্য একসাথেই তুলেছি, দেখা যাক কত যায়। চারটে তেল আছে। আচ্ছা, এক কেজি করে নুন আছে। নুন আপনাদের আমি ভিডিওর মাধ্যমেই বলছি, নুন আর চাল এই জিনিসটা কখনো নেই নেই করতে নেই, এটা ঘরে সংসারে কিন্তু অকল্যাণ ডেকে আনে এই জিনিসটা সবথেকে, বিশেষ করে নুন। ওই এক একটা সংসারে আছে যে নেই আনছি তবে রান্না হবে, এই জিনিসটা খুব খারাপ জিনিস। আর এখানে আছে দু কেজি চিনি এই ব্যাগটায়। তারপর এখানে আছে এক কেজি মুসুর ডাল। ব্যাস, এই বাজার হয়েছে। এবার দশ কিলো চাল আসবে, দশ কিলো আটা আসবে, আর এক কিলো ময়দা আসবে, সেটা দোকানে দেওয়া আছে। অত ভারী জিনিস আনতে পারিনি, এতগুলো ভারী জিনিস আমি নিয়ে এসেছি, মানে এই কটা বাজার সারা মাসের আমি নিয়ে চলে এসেছি, ঠিক আছে? এবার দেখা যাক সারা মাসে কত টাকা বাঁচে না, মানে কত জিনিস বাঁচে না বাঁচে, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চিকেন নিয়ে এসেছি, চিকেনটা করবো। এই যে এখানে দেখো চিকেনে আপাতত সর্ষের তেলটা দিয়ে দিয়েছি, আর এইদিকে আলুটা কাটা হয়ে গেছে, আর এখানে হচ্ছে পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করব। তো চলো আমি রান্নাটা করি, আর তোমরা দেখতে থাকো আমি রান্নাটা করি, কী কী দিই না দিই সব কিছু তোমরা তোমাদের সাথে আমি শেয়ার করবো। আগে ফার্স্ট হচ্ছে গ্যাসটা তো জ্বালাই, এটা না থাকলে কিচ্ছু হবে না, এটাই হচ্ছে আগে। আর আমি মিক্সিটা করে আসছি। তো এখানে মশলা সমস্ত কিছু হয়ে গেছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন টুন সব দেওয়া হয়ে গেছে, এখানে তেলও দেওয়া হয়ে গেছে। তো চলো এখানে পেস্টটাও হয়ে গেছে, ঠিক আছে। এবার এটাকে কষবো, রান্নাটা বসাবো। চলো,
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers of love. On this road, every scene's a delight. From sunrise to starlight, day to night. Nature's canvas unfolds.
হয়ে গেছে কমপ্লিট হয়ে ভাবলাম যে খেয়ে নেবো, না খাবো না, কেননা হচ্ছে মেয়ে চলে আসবে, ঠিক হচ্ছে মেয়ে আসবে আর তো দশ পনেরো কুড়ি মিনিট পর মেয়ে চলেই আসবে, তো সেই কারণের জন্য আর খা খেলাম না। যদি একটা সময় রান্নাটা কমপ্লিট হতো তাহলে খেয়ে নিতাম। হ্যাঁ, কেননা সকালে সেরকম একটা কিছু টিফিন করিনি, ওই যে শশা খেয়েছিলাম আর অল্প একটুখানি দই ছিল আর একটা ডিম সেদ্ধ, তা আবার ফেটে গেছিলো ডিম সেদ্ধ, অর্ধেক বেরিয়ে গেছিলো, তো ওইটা খেয়েছি, কিন্তু খুব জোর খিদে পাচ্ছে, তো ও আসুক, বাচ্চাটা এলে একসাথে খাবো। আর আমি রান্না করতে করতে আর ভিডিও করতে করতে তোমাদেরকে রিপ্লাই দিচ্ছিলাম, যারা যারা আমাকে কমেন্ট করেছো তাদের আমি রিপ্লাই দিচ্ছিলাম। আর আমি প্রতিটা রিপ্লাই, প্রতিটা কমেন্টের আমি রিপ্লাই দিই, কারণ আমার ভালো লাগে, ঠিক আছে। আমার আমার মনে হয় না ভিউয়ার্সদের সাথে কথা বলা এইটাই একটা মাধ্যম যে রিপ্লাই করে, কমেন্ট করে, কমেন্ট যারা করছে তাদেরকে রিপ্লাই দিচ্ছি, তা আমার সাথে কন্ট্যাক্ট হচ্ছে। এবার হচ্ছে কি, জিজ্ঞাসা, আমি ভিডিওতে এমনি রিপ্লাই লিখেছি, তা আমি বলে দিচ্ছি বড় ইয়াররিংসটা এগুলো মিলে সব শুদ্ধ আমার আঠেরো হাজার টাকা পড়েছে, আর মেয়ের ফিঙ্গারিংসটা সাত হাজার টাকা পড়েছে। এবার হচ্ছে কি, বড় কিছু জিনিস কিনলে আমি কি করি, আমি হচ্ছে ব্যাংক থেকে তুলি, আর যেগুলো আমি ছোটোখাটো এগুলো কিনছি সেগুলো এক্সচেঞ্জ করছি, আর মজুরিটা আমি দিয়ে দিই, ঠিক আছে। আমার নিজের হাত খরচা থেকে আমি মজুরি দিই, যেটা মানে ধরো আমার বাপের বাড়ি থেকে কিছু টাকা আমাকে দেয় হাত খরচা, মানে এই এটা খা ওটা খা এটা খাওয়ার জন্য দেয় না মেয়েদের, তো আমি অনেক কিছু জিনিস নষ্ট করি না, তো সেই জিনিস দুটো একশো টাকা রেখে দিই, রেখে যদি মজুরি লাগে আমি দিয়ে দিই। তো এই হচ্ছে গল্প। তো চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, মেয়েটা একটু আসবে পরে, তখন তোমাদের সামনে আসছে।
Walking down the streets, feeling the breeze. In the sunshine state where dreams come with ease. Palm trees swaying with the ocean in view. This is the place where I always feel brand new. Sipping on a smoothie, chilling by the shore. Got my shades on, feeling like I can't be ignored. Sun-kissed skin, feeling so alive. In the soft rap game, I strive to thrive. Waves crashing on the sand as I ride the vibe. Soft rap flowing.
এই তো ভাত বসিয়ে দিই, মানে ভাত দিয়ে দিলাম, এই যে দেখতেই পারলে। তো ওকে ঝট করে ভাতটা খাইয়ে দিই, কারণ হচ্ছে ভাতটা না খাওয়ালে ওর হচ্ছে টাইম হয়ে যাচ্ছে, মানে এবার হচ্ছে একটু শোবে, একটু রেস্ট নেবে, সবেই তো স্কুল থেকে এলো। এখন দেখবে এই দেখো ঘড়িতে এখন কটা বাজে, দুটো দশ হয়ে গেছে, এই সবে স্কুল থেকে এলো। আর আজকে ওদের স্কুলের খাতা দেখিয়েছে, নাইনটি ওয়ান পেয়েছে ম্যাথসে।
ম্যাথসে নাইনটি ওয়ান। তো চলো খাইয়ে দিই, তারপর আসছি। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এবার হচ্ছে এখন বাজে দুপুর দুটো বেজেই গেছে। আর হচ্ছে ওয়েদারটা তো মনে হচ্ছে একদম ঝকঝকে তকতকে না, মানে বৃষ্টি নামবে নামবে কথা, কিন্তু এখন এই মুহূর্তে আমাকে একটু এসিটা চালাতেই হবে।
যদি আমি এসিটা না চালাই গরম লাগছে, সত্যি গরম লাগছে। বেশিক্ষণ না, পৌনে এক ঘন্টা কি আধ ঘন্টা রাখবো, কেননা তখন তো বাইরে বৃষ্টিটা পড়বে। আর আমার যেহেতু থার্ড ফ্লোর প্রচুর গরম হয়, প্রচুর। তো এখন আর কদিন ধরে আমার শরীরটাও খুব খারাপ আছে, সেই কারণের জন্য যে একটুখানি গরম লাগছেই লাগছে। এবার না চালাই না, নর্মালি আমি কিন্তু খুব একটা চালাই না, যখন খুব একান্ত দরকার না চালাতেই হবে তখন চালাই।
তো চলো আগে ফার্স্টে হচ্ছে জানলা কাপড়গুলো দিই। বাবা অনেক দামের জিনিস এসি, একটু যদি খারাপ হয়ে গেল ব্যাস কপালে হাত দিতে হবে। কারণ হচ্ছে কে দেবে আর কিনে, একটাই কিনতে কিনতে হয়ে গেছে অবস্থা খারাপ, আবার কে দেবে বলো তোমরা। তো চলো আগে হচ্ছে এইটা এমসি এটা চালিয়ে দিই, একটা আওয়াজ চালিয়ে। চলো হয়ে গেছে। ব্যাস এবার একটুখানি রেস্ট নিতেই হবে।
কি আছে।
আর দরজাটা দিয়ে দিই, কারণ একটুখানি যদি রেস্ট না নেব আর যদি না শরীরকে না একটুখানি সময় না দেবো, নিজের শরীরকে একটু সময় দিতে হবে, তো সেইটুকুনি যদি না দেবো তাহলে আর কী করে হবে। কারণ এই এই ভিডিওটা আজকেই পোস্ট হয়ে যাবে। আমি এখন বাজে তিনটে, আমি খুব জোর হলে সাড়ে চারটে অবধি একটু রেস্ট নেবো, তারপর এডিটিং করবো। এডিটিং করে সাতটার সময় তোমাদের কাছে ভিডিওটা যাবে, ঠিক আছে, তোমরা দেখতে পারবে। তো চলো টাটা বাই বাই। আজকে এইটুকুনি ব্লগ দিলাম। আমার সারা মাসে মাসকাবারি বাজার চলেই এসছে, তোমরা দেখেই নিলে। আর কালকে তো এক তারিখ কেন আজকে করে নিই, আমি আগের দিন কেন করি, যা যেহেতু হচ্ছে কালকে সকাল থেকে স্টার্ট হয়ে যাবে এক তারিখ, ঠিক আছে। তো চলো আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সামনে দেখা হচ্ছে। Tata bye bye, tata bye bye. অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক অনেক কমেন্ট করো, ভরিয়ে ভরিয়ে কমেন্ট করো।
বিছানাটা পেতে না।